যেন সিংহ, তার ব্যাপারে একটা কমেন্ট তুমি করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন ভয় ভয় আসতেছেন রাসূলের সামনে, সহিহ হাদিস, ভয় ভয় নবীর সামনে আসছেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, আপনি তো আল্লাহ রাসূল এবং আপনি আমার আব্বা, আবার রাষ্ট্রপতি আপনি, সব দিকে আপনি। আব্বা, ঘরটা আমার কাঁচা, দুটো নাতি আপনার দুলাল হাসান হোসাইন, ওদের আমি কাভার করতে পারি না খেদমতে, আমার কাপড়গুলো ময়লা হয়ে যায়, কাঁচা ফ্লোর। একটু আব্বা একটা খাদেমকে দেওয়া যায় আমাকে? আমি আপনার জামাইয়ের সঙ্গে পরামর্শ করে আসছি। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বললেন, ফাতিমা, তুমি জামাইয়ের সঙ্গে পরামর্শ করে আসছো, কিন্তু ও ফাতিমা, তুমি কি জানো, তুমি কি অবশ্যই দেখো না তোমার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামা নিজে ধুয়ে ফেলে, নিজের কাপড় নিজে পরিষ্কার করে, নিজের ঘর নিজে পরিষ্কার করে, নিজের কাপড় সেলাই প্রয়োজন হলে নিজেই সেলাই করে ফেলে নেয়। আমার কোনো খাদেম নাই, আমি চাই আমার মেয়ে ফাতিমারও কোনো খাদেম প্রয়োজন নাই। ফাতিমা, আস্তে করে চলে যাও তুমি আমার সামনে থেকে, আমি তোমার ভালো চাই। একটা আমল শিখাই দিচ্ছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, তেত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ বার তুমি যদি সকাল সন্ধ্যা পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত কাজের জিম্মাদার আমার আল্লাহ নিজে হয়ে যাবে। যাও মা ফাতিমা, চলে যাও। সাইয়্যিদিনা আলীর কাছে গিয়ে এই আমলটা শিখিয়ে দিলেন। মা ফাতিমা, ওকে, আমার নবীজির মেয়ে ফাতিমা এই আমলটা শিখিয়ে দিলে ইতিহাস এসেছে সিফফিনের যুদ্ধের দিন সাইয়্যিদিনা আলী এই আমলটা করেছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি পরিবারের প্রতি যার দায়িত্বশীল ছিলেন, যত্নশীল ছিলেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নাম্বার পাঁচ হলো আমানতদারিতা রাসূল ছিলেন সবার সেরা। নাম্বার সাত, নাম্বার ছয় হলো এতিম নিকটাত্মীয় প্রতিবেশীর প্রতি তিনি অত্যন্ত সদাচরণ তার মধ্যে ছিল। নাম্বার সাত হলো আল্লাহর বিধানের প্রতি তার শর্তহীন আনুগত্য ছিল। নাম্বার আট হচ্ছে আল্লাহর জন্য দ্বীনের কাজে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরা ছিল আমার নবীজির সবচেয়ে বড় মডেল। আল্লাহু আকবার বলেন। বদর, উহুদ, খন্দকে সবার সামনে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদে দাঁত গেছে, খন্দকে কোমর গেছে, দিন কায়েমের জন্য আমরা প্রস্তুতি নেব, সবর ধরবো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার নয় হচ্ছে ঈমানের পথে অবিচল থাকা। নাম্বার দশ হলো আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা। নাম্বার এগারো হলো কাজে কর্মে পরামর্শ করা। নাম্বার তেরো হলো বিনয়ী হওয়া। নাম্বার চোদ্দ হলো ক্ষমাশীল হওয়া। নাম্বার পনেরো হলো কুফুরের প্রতি কঠোর এবং মুমিনদের প্রতি রহমদিল হওয়া। আল্লাহু আকবার। আমি শর্টে বলে দিলাম, বহু লম্বা কথা ছিল। জি একটু বসুন। হ্যাঁ, একটু বসুন, অনেক রাত হয়েছে, কেউ ওঠেন নাই, কেউ যান না, আমি খুবই খুশি হয়েছি। আমরা একসঙ্গে দোয়া করব। তার আগ দিয়ে আজকের মাহফিলের বরেণ্য অতিথি তিনি এসেছেন, তিনিও কিছু কথা বলবেন। তার আগ দিয়ে আমি সবার কাছে একটু করজোরে মিনতি জানাবো, সবার কাছে আমার একটা আবদার থাকবে। এই মাহফিলটা এতিমখানা না, এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা। তো যদি কেউ যাবেন না, আপনি দিয়েন না, আপনি দিবেন না, ভালো, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, আমরা মন খারাপ করবো না। কিন্তু কেউ যাবেন না, দোয়া করে আমরা এখান থেকে বিদায় নেব। জোরে বলি ইনশাআল্লাহ। বারোটার পরের যে দোয়া, এটা তাহাজ্জুদের সময়ের দোয়া, এই দোয়া কবুলের সম্ভাবনা বারোটার আগের চাইতে কম না বেশি? বেশি। একটু বসেন, এই বরকতময় মুহূর্ত আমরা কেউ মাহরুম হব না। যে যা দিতে পারবেন। কালেকশন হয়েছে কি? একবার হয়েছে, লোক কম ছিল। একটু ব্যাগ যদি যায়, একটু ব্যাগ দেওয়া, অথবা কেউ যদি দিতে চান বিশেষ করে একটু প্লিজ কাইন্ডলি সবাই দিবেন। আজকে দুটো ছেলে দস্তারবন্দি হলো, তারা হিফজ সম্পন্ন করেছে, বলি আলহামদুলিল্লাহ। জিকির করেন সুবহানাল্লাহ। বের করে আমি ম্যানেজ করে দিচ্ছি। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কিন্তু যেতে বলিনি, একটু মেহেরবানি করে যাবেন না। আপনি যাওয়া মানে এখানে মেহমান যারা আছে তাদের একটু হলেও তাদের কষ্ট হবে। আপনি মেহমানকে কষ্ট দিয়ে যাবেন কেন? একটু বসেন। আপনি যাওয়া মানে মেহমানকে কষ্ট দেওয়া, এখানে মেহমান যারা আসছেন তারা কষ্ট পাবে। আপনি বসেন, মেহমানকে সম্মান করা দরকার, একটু বসুন। জিকির করেন সুবহানাল্লাহ। জি সম্মানিত ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, খুব কষ্ট দিয়ে ফেলেছি তাই না? কষ্ট দিয়েছেন নাকি? আচ্ছা একটু বসুন, আর একটু কষ্ট করেন, জিকির করে সুবহানাল্লাহ। সবাই ফজর নামাজ পড়বেন তো? ফজর পড়বেন কারা? হাত তুলে দেখেন তো, ফজর পড়বেন কারা কারা? আল্লাহ কবুল করুন।